ফিরে এলাম আমি আপনাদের সামনে আরও একবার দারুণ একটা সুস্বাদু রেসিপি নিয়ে। তো চলুন রেসিপিটি শুরু করি। রেসিপিটি শুরু করার আগে সকল বন্ধুদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি প্লিজ তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন, তাহলে যখনই কোনো আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের রেসিপি হচ্ছে রুই মাছের লেজের পাতুরি। তাহলে চলুন বন্ধুরা, আমি রেসিপিটা কীভাবে শুরু করি আপনাদের সামনে সেটা শেয়ার করছি। এখানে দেখুন আমি একটা বাটি নিয়েছি, সে বাটির মধ্যে দু চামচ সরিষা নিয়েছি। এখানে আমি সাদা সরষে নিয়েছি, আপনারা চাইলে কালো সরষে কিছু অ্যাড করতে পারেন। তারপর এখানে আমি দিয়ে দিয়েছি কিছু কাঁচা লঙ্কা। যেহেতু আমরা পেঁয়াজ রসুন ছাড়া রান্না করি সেই জন্য আমি এর মধ্যে কোনো পেঁয়াজ রসুনও ব্যবহার করব না। তো বন্ধুরা, আপনারা যদি পেঁয়াজ রসুন খান তাহলে অবশ্যই পেঁয়াজ রসুন দিতে পারেন। দিয়ে দিলাম সাথে কিছু আদা। সবগুলো একসাথে দেখুন আমি বেটে নিয়ে এসেছি। শিলনোড়াতে বেটে নিলে পেস্টটা ভালো হয়। আর এখানে দেখুন রুই মাছ নিয়েছি, আর রুই মাছের মাথাগুলো আলাদা করে আর লেজাগুলো দিয়ে আজকে আমি আপনাদের সামনে রেসিপি তৈরি করে দেখাবো। সেই লেজাগুলোকে দেখুন আমি কত ছোট ছোট করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন একটা পিস পিস করে সবগুলোকে আমি সর্ষে যে পেস্ট করে রেখেছিলাম সেই বাটির মধ্যে আমি সবগুলো মাছগুলো নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছু হলুদ গুঁড়ো
আর দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে এখন দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এখন সবগুলো একসাথে ভালো করে মিশিয়ে নেব। মাছের লেজা বন্ধুরা কেউ খেতে পছন্দ করে না। আজকে যেভাবে রেসিপিটা বানাবো বাড়ির সবাই চেটেপুটে খাবে। কি মাছের লেজাই পাতুরি করেছি নাকি সত্যি সত্যি মাছ পাতুরি করেছি ওটা বুঝতেই পারবে না। তাই আজকে ওদেরকে বোকা বানিয়ে দেব। মাখা আমার হয়ে গেছে। নিয়ে নিয়েছি একটা কলা পাতা। কলা পাতাটাকে ভালো করে আমি ধুয়ে নিয়ে এসেছি। এখন এর মধ্যে একটু তেল মাখিয়ে নেব। এর মধ্যে কিছু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তেলটাকে সারা পাতার গায়ে লাগিয়ে দিলাম। তারপরে সে মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেব। বন্ধুরা, আপনারা এর মধ্যে পেঁয়াজ রসুন দিয়েও করতে পারেন। আমি যেহেতু আমরা পেঁয়াজ রসুন খাই না সেই জন্য আমরা পেঁয়াজ রসুন ছাড়াই আপনাদেরকে পাতুরি তৈরি করে দেখাচ্ছি। সবগুলি ভালো করে কলা পাতার মধ্যে দিয়ে দিলাম। এখন কলা পাতাটারে এক ভাঙ্গা ভেঙে এভাবে দিয়ে দেব। এখন আমি উনুনে কড়াই বসিয়ে দিলাম। কড়াইটার উপরে যখন কড়াইটা একটু গরম হয়ে গেছে তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম। কিন্তু বন্ধুরা, আমি চুলাতে কিন্তু কোনো জাল দেব না, একদম লোতে রেখে আমি এই পাতুরিটা তৈরি করব। আমি কলা পাতাটা একটা ভাঙা দিয়ে তারপর একটা ঢাকনা দিয়ে দেব, একটা থাল দিয়ে। বন্ধুরা, আমি মিনিমাম দশ মিনিট পর আপনাদের সামনে ঢাকনাটা তুলে দিলাম। এখন দেখুন চারিদিকটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিলে চারিদিকে ভাপটা কিন্তু ভালো করে আসবে। এখন আমি কড়াইটাকে উল্টে দেব। দেখতে পাচ্ছেন আমি উল্টে দিয়েছি। এখন আবারও ঢাকনা দিয়ে দেব অপর পিঠটা হওয়ার জন্য। দেখেছেন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ঢাকনাটা আমি দিয়ে দিলাম অপর পিঠটা হওয়ার জন্য। আমি আবারও বলছি, একদম লো ফ্লেমে কিন্তু আপনাকে জাল দিতে হবে। এখন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, আমার দুনো পিঠে কিন্তু হয়ে গেছে। মিনিমাম দশ মিনিট দশ মিনিট করে আমি ঢাকনা দিয়ে রেখেছিলাম। দেখুন কতটা সুন্দর হয়ে গেছে। আমি আবারও উল্টে আপনাদের দেখিয়ে দেব। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন, আর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের লাইক আর একটা কমেন্ট আমাকে কিন্তু ভিডিও বানাতে আরও আগ্রহ করে। আর কে কোথা থেকে দেখছেন বন্ধুরা তারা অবশ্যই আমায় কমেন্ট করে বলবেন। আমি এখন নামিয়ে নিচ্ছি একটা থালাতে। বিশ্বাস করুন বন্ধুরা, এই মাছের লেজা কেউই খেতে চায় না, সেজন্য সবাইকে বুদ্ধি খাটিয়ে এই পাতুরিটা করে ফেললাম। তো আপনারা বলুন তো আমার এই পাতুরিটা কেমন লেগেছে? আপনাদের যদি বাড়িতে কেউ লেজা খেতে পছন্দ না করেন অবশ্যই এভাবে বানিয়ে নিতে পারেন, তাহলে কিন্তু কেউই আর ফেলে দেবে না, সবাই একদম গরম ভাতের সাথে চেটে পুটে খাবে। একদমই অসাধারণ হয়েছে এই রেসিপিটা। যেহেতু আমরা পেঁয়াজ রসুন ব্যবহার করিনি সেই জন্য আপনাদের কাছে একটু ভালো মনে নাই হতে পারে। আপনারা চাইলে কিছু পেঁয়াজ দিয়ে এটাকে মিশিয়ে নিতে পারেন, আর পেঁয়াজ ছাড়াও কিন্তু অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।